আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। প্রতিদিনই সকাল থেকে ভিডিওটা শুরু করি, আজকেও তাই। তো সকালে গাছগুলোতে পানি দিয়ে ভাবলাম একটু ওদের পাশে থাকি। প্রতিদিনই একই নাস্তা ভালো লাগে না, সেজন্য একটু ভিন্নতার চেষ্টা করি। তো আজকে আমি একটু সবজি দিয়ে নুডলস রান্না করব, যেটা আমার মেয়েরা তারপর ওদের বাবাও পছন্দ করেন। এখানে ফুলকপি, আলু, গাজর একসাথে ছোট করে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এটা প্রায় ফুটে উঠেছে। আর এখানে যে নুডলসগুলো দেখতে পাচ্ছেন, এখানে স্টিক নুডলস। নাবিহার বাবা বাজার থেকে প্রায় নুডলস নিয়ে আসে, যেগুলো জমতে জমতে অনেকগুলো জমে গেছে। বিকেলে সেগুলো খাওয়ার জন্য আনা হয়, কিন্তু এটা সেটা খাওয়া হয়ে যায়, তাই আর নুডলসগুলো খাওয়া হচ্ছে না। বিশেষ করে ম্যাগিগুলো শেষ হয়ে যায় তাড়াতাড়ি, স্টিকগুলো থেকে যায়। তো ভাবলাম মাঝে মাঝে সকালে রান্না করলে সেগুলো তাড়াতাড়িও খাওয়া হয়ে যাবে। শীতকালীন সবগুলো সবজির মধ্যে কমলা এবং সবুজ কালারের সবজিগুলো বেশ ভালো লাগে, কারণ যখনই রান্না করি সেগুলো কিন্তু খুব কালারফুল হয়, যা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। 2 মিনিটে নুডলস রান্না, এই জিনিসটা কিন্তু আমরা টিভিতে অ্যাড দেখতাম। তো এখন আমরা নিজেরাই রান্না করতে করতে অনেকটাই কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে নুডলস রান্না শিখে গেছি। এই তো সবজিটা হয়ে গেছে, সেই সাথে নুডলসটাও সিদ্ধ হয়ে গেছে। এটা এখন পানি ঝরিয়ে নিব। এরপর আরেকটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। তবে এই পেঁয়াজের কলিটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেটা ফ্রোজেন করা। এভাবে চাইলে আপনিও পেঁয়াজের কলি ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, যে কোনো সাইজের আকারে কেটে রাখতে পারেন, তাহলে সবজি কিংবা নুডলস রান্না করার ক্ষেত্রে কাজে লাগতে পারে। সবুজ রঙের পরিমাণটা বাড়ানোর জন্য আমি এখানে আরও কিছু অ্যাড করেছি, ক্যাপসিকাম আর কাঁচা মরিচ, যেগুলো কিছুটা বিচি ফেলে দিয়েছি যেন প্রচুর পরিমাণে ঝাল বেরিয়ে না আসে। আর তারপর এগুলো একটু হালকা ভাজা করে এক সাইডে রেখে দিয়ে একই তেলের উপর ডিম দিয়ে দিয়েছি, হালকা লবণ ছিটা দিয়েছি যেন আননোনা না হয়ে যায়।
এটা আমি চলিত ভাষা ব্যবহার করেছি, অনেকে হয়তো বুঝেননি। তো আমরা যখন খাবারে লবণ কম পাই তখনই এই কথাটা বলি, আর নোনা, সেজন্য বললাম। যাক, আপনাদের হয়তো এখন বুঝতে সহজ হবে। আজকে সকালে নাবিহা বলছিল, মা প্রতিদিনই তো পরোটা বা রুটি অথবা ভাজি, ডিম, চা এসব খেয়ে থাকি, তো মাঝে মাঝে একটু অন্যরকম নাস্তা হলে বেশ ভালো লাগে। তো যখনই শীত নামে তখনই খিচুড়ি খাওয়ার একটু ধুম চলে আসে। নাবিহার বাবা অনেক বেশি খিচুড়ি পছন্দ করে, মাঝে মাঝে সকালে খিচুড়ি রান্না হয়। তো এটা বারবার দেখানোর কিছু নেই, আমি আরও অনেকবার ভিডিওতে দেখিয়েছি। তারপর পরোটা রুটি এটা তো চলেই, সেই সাথে একটু নুডলস কিংবা প্রায় সময় একটু মোমো স্যুপ এগুলো করি। তো আসলে এগুলো বলার কারণ হচ্ছে বাচ্চারা তাদের রুচির পরিবর্তন চায়। তো আপনারা চাইলে বাসায় এভাবে একটু আলাদা করে রুচির পরিবর্তনের জন্য ভিন্নতার চেষ্টা করতে পারেন। আজকে সকাল থেকেই গলাটা বেশ ভারী ভারী লাগছে। যখনই আবহাওয়ার একটু পরিবর্তন হয়, শীত গরমের মাঝামাঝিতে চলে আসে, তখনই কিন্তু এরকম সমস্যা দেখা দেয়। হ্যাঁ, আমি জানি না কোন কোন আপুদের এরকম হয়। তো যাই হোক, যাদেরই সমস্যা আছে একটু লিকার চা করে খেলে ভালো লাগে, কিন্তু আমার তো এই অভ্যাসটা নেই, তারপরেও মাঝে মাঝে করি। তো চা খাওয়া প্রায় শেষ, সেটা আর আপনাদের দেখানো হয়নি। তো একটু ফল ছিল বাসায়, সেটাও একটু কেটে নিয়েছি, বাচ্চারা খাবে। সে সাথে নাবিহার বাবাও একটু খেয়ে তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। আপনাদের ভাইয়া কিন্তু এখনই বেরিয়ে পড়তো, যখনই দেখেছে আমি পেঁপেটা কেটে নিয়েছি তখনই কিন্তু একটু বসেছে। তো বলল যে কেটেছো যখন খেয়েই যাই, কারণ ওর পেঁপে অনেক বেশি পছন্দের। শুক্র শনি এই দুই দিন কিন্তু স্কুল বন্ধ থাকে, সেজন্য নাবিহা আমার অনেক কাজে সাহায্য করে, বিশেষ করে ঘর গোছানোর ক্ষেত্রে। তো বিছানাগুলো ও গুছিয়ে নিয়েছে আর বলছিল, মা আমরা তো বেড়াতে যাব, সেজন্য আমার এই জামাগুলো একটু সেলাই করে দাও। তো আমি এই যে আড়ঙের জামাটা আছে, এই জামার হাতায় একটি ইলাস্টিক লাগানো ছিল, যেটা ওর হাতে অনেকটাই টাইট হতো, তো সেজন্য এই ইলাস্টিকটা খুলে নিয়ে হ্যাম সিলি দিয়ে নিচ্ছি। কিছুটা সেলাই কাজ জানি, সেজন্য মাঝে মাঝে টুকিটাকি কাজগুলো ঘরেই সেরে নিই। এদিকে ঐশী যখন সেলাই করা দেখেছে তখন বলছে যে আমার জামাটা কেন সেলাই করোনি। তো ওর একটি জামা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, যেটা অনেক দিন পড়েছিল, সেলাই করা হয়নি। ভাবলাম আজকে ও যখন বায়না করেছে ওর জামাটাও সেলাই করে দিই, তাহলে দুটো একসাথে হয়ে যাবে। তাছাড়া ঐশীর যে জামাটা সেলাই করব সেটা ফেলালিন কাপড়ের, যেটা শীতের সময় ব্যবহার করা যাবে, যখন গরমের সিজন আসবে তখন কিন্তু আর ব্যবহার করা যাবে না, সেজন্য ভাবলাম একটু সেলাইটা করে দেই। অবশ্য কাপড়টা অনেকটাই কম ছিল, এই জন্য টপস আকারে সেলাই করে দিয়েছি।
জামাটা বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন ঐশীকে একটু পরিয়ে দেখব কেমন হয়েছে। তো ও জামাটা পরে তো বেশ খুশি, অনেক আনন্দ পাচ্ছে আর অনেক খুশি হয়েছে। এখানে যে শোল মাছগুলো আছে এগুলো তিনটা কিনেছিলাম, দুইটা ফ্রিজে রয়ে গেছে, একটা খেয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এগুলো কিন্তু আঁশ ছাড়ানো হয়নি, আমি ভিজিয়ে রেখে তারপর বাকি কাজগুলো করেছি। তো মাছগুলো যখন বরফ ছেড়ে দিয়েছে তখন সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে নিয়ে তারপর কেটে নিয়েছি। তবে কাটতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে, হাতগুলো একটু ছিলে ছিলে গিয়েছে, মানে চামড়া উঠে গিয়েছে। আমি আসলে একদমই মাছ কাটতে পারি না, তো সেজন্য অনেকটাই কষ্ট হয়েছে। মাছগুলো কিন্তু বাসায় কাটিনি, আমি দোতলায় থাকি, তিনতলাটা খালি আছে, তো ছাদ আছে বলে ছাদের উপর বসে বসে কিন্তু মাছগুলো কেটে নিয়েছি। আর এখন এই তো ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা মাছ ফ্রোজিং করে রাখবো আর কিছুটা এখন রান্না করব। মাছগুলো কাটার সময় অনেকটাই পিচ্ছিল ভাব ছিল আর এখনও কিন্তু আছে, সেজন্য লবণ দিয়েছি যেন পিচ্ছিল ভাবটা চলে যায়। তো এটাকে আমরা মাছের লুট বলি। মাছের লুটটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ লবণ মাখিয়ে তারপর রেখে দিতে হবে। আর এরপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিলে মাছের যে পিচ্ছিল ভাবটা আছে সেটা চলে যাবে। তো এভাবে করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এটা আমি রান্না করব সিমের বিচি দিয়ে। সিমের বিচিটাকে সিদ্ধ করার জন্য আমি প্রথমে গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে যাওয়ার পর বিচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সিদ্ধ করে তারপর নামিয়ে নিয়েছি। তবে যারা সিমের বিচি খেতে ভালোবাসেন তাদের উদ্দেশ্য করে বলছি, বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করা যাবে না, এভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু নামিয়ে নিতে হবে, না হয় অতিরিক্ত সিদ্ধ হয়ে যাওয়ার পর বিচিটা ছিলতে অনেকটাই কষ্ট হয়ে যাবে। এভাবে হালকা সিদ্ধ করে নিলে বা ভাপ দিয়ে নিলে বিচিগুলোর খোসা ছাড়াতে অনেকটাই সহজ হয়। তো আমি কিন্তু অল্প সময়ের মধ্যেই সবগুলো বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি। সিমের বিচি খেতে যারা ভালোবাসেন তারা তো জানেন একটি একটি বিচি ছাড়িয়ে নিতে হয়, তো এটা অনেক কষ্টের একটি কাজ। আর যদি কাঁচা ছাড়াতে যান তাহলে কিন্তু হাত ব্যথা হয়ে যায়। তো সেজন্য এই পদ্ধতিটা ফলো করতে পারেন। আমি যখন রান্না করি তখন চেষ্টা করি ছোটোখাটো কিছু টিপস আপনাদের জানানোর জন্য, যেটা রান্না বা যে কোনো কাজকে সহজ করবে।
সংসারের কাজ করার ফাঁকে সুখগুলোকে খুঁজে নেওয়ার আরেকটি দিন কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। তো যারা যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে এই প্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। আমি তো রান্নাবান্না নিয়ে ব্যস্ত, আর এদিকে আমার দুই মেয়ে যা করছে, তো একজন হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে গিয়ে এগুলো করছে, বেলুন ফুলিয়ে নিচ্ছে, আর অন্যদিকে আমার বড় মেয়ে বলছে মা আমারও করতে ইচ্ছে করছে, আমিও একটু করি, তারপর গোসলে যাব। তো এই তো এদের দুজনের কাজ যা হয়, আর হ্যান্ড ওয়াশের 12টা তো বেজেই যায়। ঐশী মাঝে মাঝে আমার রান্নার সময় চুলার পাড়ে এসে উকি মেরে দেখে যায় আমি কি রান্না করি। তো ও মুরগির মাংস দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে, রোজই চিন্তা করে মুরগির মাংস দিয়ে ভাত খাবে। তো এটা তো আর সম্ভব না, কারণ শাক সবজি না খেলে বাচ্চাদের গ্রোথটা যেমন সুন্দর হয় না, তেমন কিন্তু সুন্দরভাবে বেড়েও ওঠে না। তাই সব কিছু নিয়ম মাফিক কিন্তু ওদের জন্য করে নিতে হয়। এই তো আজকে যা রান্না করছি, বলছে এটা তো সব সময় করো না, হঠাৎ করে এটা কেন রান্না করছো? তো বললাম যে শীতের সময় এই সবজিটা খেতে হয়। কয় এটা কি সবজি নাকি, এটা তো একটা বিচি, সিমের বিচি, সিমের মধ্যে থাকে, সিমটা সবজি। সেই যে কত কথা। সিমের বিচির সঙ্গে একটু আলু দেবো, সেজন্য আলুগুলো ছোট ছোট করে কেটে সিমের বিচির সঙ্গে একসঙ্গে ভেজে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি। আর এ ফাঁকে আমি মশলাটাও রেডি করে নিচ্ছি। এখানে যা যা দিয়েছি একটু বলে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, রসুন বাটা, তো এগুলো একসাথে আমি মিক্সড করে নিয়েছি। এই তো একটা মশলা তৈরি হয়ে গেছে, যেটা আমি কষিয়ে নিব। রান্নাবান্না সংসারের নিত্যদিনের একটি কাজ, যেটাকে কেন্দ্র করে কাজের ধরনটাই পরিবর্তন হয়ে যায়। কিছু রান্না আছে যেগুলো হাঁটতে বসতে করা যায়, আর কিছু রান্না আছে একদম চুলার সামনে দাঁড়িয়ে থেকে করতে হয়। পছন্দনীয় রান্নার কাজে কিন্তু একদমই চুলার পাশে দাঁড়িয়ে থেকে করতে হয়, না হয় কিন্তু রান্নাটা একদমই সুন্দর হয় না। তো তার জন্য আজকের পরিশ্রমটা একটু বেশি হয়েছে। এখানে একটু বলে দিচ্ছি, পেঁয়াজটাকে কিন্তু অল্প তেলের উপর ভেজে নিয়েছি, একটু ব্রাউন কালার করে নেওয়ার পর সামান্য পানি দিয়ে তার মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। তো এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, না হয় কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। তাছাড়া আমি যেভাবে মশলাটা তৈরি করেছি, এভাবে যদি আপনারাও আপনাদের বাসায় তরকারি রান্না করার সময় মশলাটা তৈরি করে দেন, তাহলে বাটা মশলার একটি স্বাদ পাবেন।
এখানে কাজ করতে এসে অনেক কিছু উপভোগ করেছি, অনুভবও করেছি, যা আপনাদের কাছ থেকে পাওয়া। তো ইদানিং আমি যে ব্লগগুলো আপনাদের মাঝে শেয়ার করছি এগুলোতে সন্তুষ্টমূলক খুব সুন্দর কমেন্টস আমি পেয়ে থাকি, যেগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনারা অনেক বেশি বেশি কমেন্ট করবেন, সেই সাথে একটি লাইক দিবেন, চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এগুলো যখন আপনাদের কাছ থেকে পাবো সেটাই হবে সবচেয়ে বড় পাওয়া। কষানো অবস্থায় বিচিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে তার উপর মাছ দিয়ে দিয়েছি। এরপর টমেটো, কাঁচামরিচ এগুলোও দিয়ে দিয়েছি। হয়ে যাওয়ার পর ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিব। রান্না যেহেতু হয়ে গেছে এজন্য গরম গরম থাকা অবস্থায় ঐশী নাভিয়াকে ভাত বেড়ে দিচ্ছি, ওরা খেয়ে নেবে। আর একটু তরকারিও বেড়ে দিয়েছি, সেই সাথে অন্য তরকারিও ছিল সেগুলো দিয়েছি, সেগুলো আর দেখালাম না। তো আজকে কিছু সবজি নিয়ে এসেছিল ওর বাবা সকালেই, যেগুলো আমি ফ্রোজেন করব। তো টমেটো কিংবা ফুলকপি, বাঁধাকপি এগুলো আমি ফ্রোজেন করে থাকি। যেভাবে কেটে ধুয়ে সুন্দরভাবে নিয়ে নিচ্ছি সেটা একটু দেখিয়ে দিব যেন সবার উপকারে আসে। সবজিগুলো প্রথমে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, আর টমেটো তো একবারই ধুতে করতে হয়। আর সেই সাথে ফুলকপিটাকেও ধুয়ে নিয়েছি, পরে আবার ধোবো। আর এই তো এখন 4 পিস করে টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। যে অনেকেই হয়তো বটিটা ব্যবহার করাটা একদমই ভুলে গেছেন, আবার অনেকে বটি ছাড়া কাজ করতেই পারেন না। তো আমার অবস্থাটা এরকমই, আমি কিন্তু বটি দিয়েই সবসময় কাজ করে থাকি। এই তো কথা বলতে বলতে টমেটোগুলো কাটা হয়ে গেছে, সেই সাথে বক্সে রেখে দিয়েছি। আর ঢাকনাটা এমনভাবে দিয়েছি যেন বাতাস ঢুকতে না পারে। আর সেই সাথে হচ্ছে গাজর কেটে নিচ্ছি। গাজরটা প্রায় সময় আমার লাগে, সেজন্য গাজরটাকে একদমই চিকন করে সুন্দরভাবে কেটে নিয়েছি। সবজি কী সাইজ করে কাটতে হবে তা নির্ভর করে রান্নার উপর। আমি বিভিন্ন সাইজের বিভিন্ন সবজি কেটে রাখি যেন সব কিছুতেই ব্যবহার করা যায়। বিশেষ করে গাজরটা 3 আইটেমের কাটি, চাইনিজ সবজিতে দেওয়া যায় এরকম করে এক আইটেম কাটি। তারপর ভাজি কিংবা নুডলস রান্না করতে যেন গাজরটা চিকন করে দেওয়া যায় সেভাবেও কেটে রাখি। তো আসলে সব কিছু নির্ভর করে যে আমি কি রান্না করব তার উপর সবজিটা কাটা। এখন তো ফুলকপির সিজন চলছে, তো শীতকালে যেরকম পাওয়া যায় অন্যান্য সিজনে তেমন পাওয়া যায় না, আমরা কম বেশি সবাই তা জানি। তো একটু ফুলকপিও ফ্রোজেন করে রাখবো, সেজন্য এটাকেও সুন্দর করে পিচ করে কেটে নিয়েছি। মাঝে মাঝে ভাপ দিয়ে রাখি, আবার মাঝে মাঝে এমনিতে সরাসরি রেখে দেই, দুইভাবেই রাখা যায়।
আমি ফ্রিজে যখনই যা রাখি বক্স করে রাখার চেষ্টা করি, এতে করে সব খাবারগুলো ভালো থাকে। তাছাড়া যা যা রাখি এগুলো কিন্তু খুব সুন্দর সতেজ থাকে। বিকেলের পরপরই এই ঘরটা অনেকটাই অন্ধকার অন্ধকার হয়ে যায়, তো সেজন্য একটু লাইটগুলো জ্বালিয়ে রাখি। তো মাঝে মাঝে এগুলো দেখতে ভালো লাগে এই আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।